জঙ্গলের পাশেই ছিল একটা বিরাট জলাশয়, আর এই জলাশয়ের পাশ দিয়ে একটা শিয়াল যাচ্ছিল। কিছু দূর যেতেই জল থেকে একটা কুমির ভেসে উঠল। সে শিয়ালকে দেখে বলল,
কি শিয়াল ভাই, কোথায় যাচ্ছ, কেমন আছো?
হ্যাঁ ভাই, ভালোই আছি। তা কি খবর তোমার?
আর বলো না ভাই, জলে আর থাকতে আমার একদমও ইচ্ছে করছে না। ইচ্ছে করছে ডাঙ্গায় গিয়ে চাষবাস করে খাই।
তা ইচ্ছে যখন হচ্ছে চলে এসো, একসাথে চাষবাস করে খাবো।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
আরে এতে ধন্যবাদ দেওয়ার কি আছে?
আরে না ভাই, তুমি যে এক কথায় রাজি হয়ে যাবে এ তো আমি ভাবতেই পারিনি।
ঠিক আছে, চলো তাহলে যাই।
প্রথমে তারা আলুর চাষ করতে লাগলো, কিন্তু বোকাকুমির এটা জানতো না যে আলু হয় মাটির নিচে কিন্তু গাছ থাকে ওপরে। সে এটা জানতো যে আলু হলো গাছের ফল। তাই সে শিয়ালকে ঠকানোর জন্য বলল,
শিয়াল ভাই, আলুর চাষ তো হলো, কিন্তু আলুর ভাগটা কিন্তু আমিই করব।
ঠিক আছে কুমির ভাই, তাহলে বলো কিভাবে করবে আলুর ভাগ?
তাহলে শোনো শিয়াল ভাই, গাছের আগার দিকটা আমার আর গোড়ার দিকটা তোমার।
হা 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 হা, ঠিক আছে কুমির ভাই, তাই হবে।
এরপর যখন আলু গাছ বড় হলো তখন কুমির আলু গাছের আগা কেটে নিয়ে বাড়ি চলে গেল। তারপর সে বাড়ি গিয়ে লক্ষ্য করলো গাছগুলোর মধ্যে একটাও আলু নেই।
আরে ব্যাপারটা কি হলো, এখানে তো একটাও আলু দেখতে পাচ্ছি না। তাহলে ওই শিয়াল বেটা কি করছে একবার দেখে আসি।
এই বলে কুমির মাঠের দিকে রওনা দিল। আর মাঠে গিয়ে দেখলো শেয়াল আলু বোঝাই করে পিঠে করে বয়ে নিয়ে যাচ্ছে। আর সেটা দেখে তখন কুমির মনে মনে ভাবছে,
এই রে, এইবার বেশ টোকান ঠকে গেছি, কিন্তু আগের বারে বেটাকে দেখে নেব।
এর পরের বার ধান চাষ করা হলো। এবার কিন্তু কুমির একদমই ঠকতে রাজি নয়। সে চালাকি করে বুদ্ধি বের করলো আর শেয়ালকে বলল,
শিয়াল ভাই, এবার কিন্তু আমি গাছের গোড়ার দিকটা নেব আর আগার দিকটা তুমি নিও।
তখন শিয়াল হা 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 করে হেসে বলল,
ঠিক আছে ঠিক আছে ভাই, তাই হবে।
কিছুদিন পর ধান গাছ বড় হলো আর ধান পেকেও গেল। এবার কথা মতো শিয়াল ধান গাছের আগা কেটে নিয়ে বাড়ি চলে গেল। কিছুক্ষণ পর কুমির মনের খুশিতে মাঠে গেল আর ধান গাছের গোড়াগুলোকে এদিক ওদিক করে দেখলো, একটাও ধান সে খুঁজে পেল না। তারপর সে মনে মনে ভাবল,
যা, এবারও ঠকে গেলাম। এ বজ্জাত শেয়াল তো আমাকে বারবার ঠকাচ্ছে। না, এবার আর ঠকলে চলবে না। এবার আমি গাছের আগা নিয়েই ছাড়বো। দেখি কি করে ওই বজ্জাত শেয়াল আমাকে ঠকায়।
এবার আখের চাষ করা হলো আর আখের গাছ বড় হতেই কুমির আগাগুলোকে কেটে নিয়ে বাড়ি চলে গেল। আর এদিকে ধূর্ত শেয়াল মনের আনন্দে আখ চেবাতে লাগলো। কিছুক্ষণ পরে কুমির এসে শেয়ালকে বলল,
শেয়াল ভাই, আমি আর তোমার সাথে চাষ করব না, তুমি খুব ঠকাও। তুমি থাকো তোমার চাষ নিয়ে, আমি চললাম।
এই বলে কুমির শেয়ালের সাথে সব সম্পর্ক ত্যাগ করে দিয়ে সেখান থেকে প্রস্থান করলো।